তিন শরীরের তিনটা জিনিস ব্যয় করে তার গর্ভস্থ সন্তানের দেহ গঠনের জন্য। পুরুষ গর্ভবতী হয় না মহিলা? মহিলার গর্ভে যখন সন্তান বিরাজ করে তখন মহিলার শরীরের তিনটা জিনিস চুষে খেয়ে সন্তান পুষ্ট হয়। মহিলার শরীরের রক্ত চুষে খায়, চুষে খেয়ে সন্তান পুষ্ট হয়। মহিলার শরীরের ভিটামিন চুষে খায়, সন্তান পুষ্ট হয়। মহিলার শরীরের ক্যালসিয়াম চুষে খেয়ে সন্তান পুষ্ট হয়। বোঝা যাচ্ছে বলুন, গর্ভবতী মহিলার শরীরের কতটা জিনিস চুষে খেয়ে সন্তান পুষ্ট হয়? এই দশ মাস পর্যন্ত এই সন্তানটা এই একটি মাত্র মহিলার শরীরের রক্ত চুষে খেতে খেতে, ভিটামিন চুষে খেতে খেতে, ক্যালসিয়াম চুষে খেতে খেতে নারীটার নার্ভাস অবস্থা হয়, নার্ভাস অবস্থা হয়। যাদের জীবনে সামান্য মাত্র অভিজ্ঞতা আছে তারা একটু বলুন, মহিলাদের শরীরে আল্লাহ শক্তি সামর্থ্য দিয়ে থাকেন সড়কে মাটি কাটার জন্য, উপার্জনের শ্রম খাটার জন্য, না গর্ভস্থ সন্তানের দেহ গঠনের জন্য? এই জন্য মহিলাদের প্রতি ইসলাম যে মর্যাদা এখানে দিয়েছে, দুনিয়ার কোনো মতবাদ এই মর্যাদা দিতে সক্ষম হয়নি, ব্যর্থ হয়েছে। একমাত্র ইসলাম ছাড়া দুনিয়ার কোনো মতবাদ মহিলার এই বিপদটা বুঝতে রাজি না। সবগুলি মতবাদ বলে পুরুষ একটি অফিস অফিসে চাকরি করে, তুমি আরেকটি অফিসে চাকরি করো। পুরুষ এক বাজারে ব্যবসা করে, তুমি আরেক বাজারে ব্যবসা করো। পুরুষ এক খেতে খামা খেতে খামারে কাজ করে, তুমি আরেক খেতে খামারে কাজ করো। ভালো কথা, আল্লাহ পুরুষের শরীরে শক্তি সামর্থ্য দিয়ে থাকেন উপার্জনে শ্রম খাটার জন্য, একটাই তোমার কাজ। মহিলার কাজ পাঁচটা, মনে আছে? মহিলার কাজ কটা? প্রতি মাসে মাসিক ঋতুস্রাবের ঝামেলা সহ্য করা, প্রতিটি সন্তান গর্ভে ধারণ করা, প্রতিটি সন্তানের প্রসব কষ্ট সহ্য করা, প্রতিটি সন্তানকে স্তনের দুধ পান করানো, প্রতিটি সন্তানকে লালন পালন করা। পাঁচটা দায়িত্ব আল্লাহ মহিলাকে দিয়েছেন, তোমাকে মাত্র একটা, পুরুষকে মাত্র কি? উপার্জনে শ্রম খাটা। পুরুষকে মাত্র একটা কি? উপার্জনে শ্রম খাটা। মহিলার পাঁচটা দায়িত্বের একটাও তুমি পালন করতে পারো না, আর তোমার একটা মাত্র দায়িত্ব যদি মহিলাকে দিয়ে পালন করাতে চাও, তোমার মতো পুরুষ দুনিয়াতে আইসো গুড়ার ঘাস কাটা।
সুতরাং ইসলাম মহিলাকে যে মর্যাদা দিয়েছে, দুনিয়ার কোনো মতবাদ মহিলাকে সেই মর্যাদা দিতে পারেনি, ব্যর্থ হয়েছে। এখন যদি কোনো দেশের সরকার এত বড় জালেম হয়, এই অসহায় মহিলাদেরকে বেকার ভাতা দেয় না, বিনা শ্রমে লালন পালন করে না, তখন এই মহিলাটা আর্থিক সংকটে পতিত হলো। এটার নাম আর্থিক সংকট। তিন কারণে ইসলামের বিধানে তিন কারণে মহিলা বাড়ির বাইরে যেতে পারে। এক নম্বর ব্যক্তিগত কারণ, দুই নম্বর ধর্মীয় কারণ, তিন নম্বর আর্থিক সংকট। এবার বুঝেছেন আর্থিক সংকট? যে মহিলার লালিত পালিত হওয়ার উপযোগী কোনো সম্পদ নাই, লালন পালন করার মতো কোনো পুরুষ নাই, এবং সরকারও তাকে বিনা শ্রমে ভাতা দিয়ে লালন পালন করে না, এই মহিলাটা আর্থিক সংকটে পড়েছে কিনা? এই মহিলার জন্য তিন নম্বর কারণ বাড়ির বাইরে যেতে পারে। যেখানে গিয়া কাজ করলে একটা কাপড় পাবে সেখানেই যেতে পারে, যেখানে গিয়া কাজ করলে এক মুষ্টি ভাত পাবে সেখানেই যেতে পারে, যেখানে গিয়া কাজ করলে একশো টাকা পাবে সেখানেই যেতে পারে। কোন কারণে গেল? আর্থিক সংকট। ইসলামের বিধানে এই তিন কারণে মহিলা বাড়ির বাইরে যেতে পারে। প্রমাণ হলো বাড়িঘর মহিলাদের বন্দিশালা না কর্মস্থল। এরপরে গেল দুই নম্বর কথা। আয়াতে আল্লাহ তিন নম্বর কথা যেটা বলেন সেটা হলো ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মুসলমান মহিলারা, তিন দরকারের কোন দরকারে যদি বাড়ির বাইরে যাও, তিন দরকারের কোন দরকারে, ব্যক্তিগত দরকারে যদি বাড়ির বাইরে যাও, ধর্মীয় দরকারে যদি বাড়ির বাইরে যাও, অথবা আর্থিক সংকটের কারণে যদি বাড়ির বাইরে যাও, তাইলে প্রাচীন যুগের অসভ্য বর্বর মহিলাদের মতো বেপর্দা হয়ে যেও না, বেপর্দা হয়ে যেও না। তিন দরকারে মহিলা বাড়ির বাইরে যেতে পারে, কিন্তু বেপর্দা হয়ে যেতে পারবে না, পর্দা রক্ষা করে যেতে হবে। আগেই বলেছি পর্দা কেন? ইজ্জত রক্ষার জন্য। মহিলার পর্দা কেন? মহিলার মান ইজ্জত রক্ষার জন্য। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন যেসব মহিলা বেপর্দা হয়ে বাড়ির বাইরে যায় তাদেরকে সাধারণ অসভ্য বলেননি, প্রাচীন যুগের অসভ্য বলেছেন। প্রাচীন যুগের অসভ্য বর্বর মহিলাদের মতো কোন মুসলমান মহিলা বেপর্দা হয়ে ঘর থেকে বের হতে পারে না। কোন সূরার কত নম্বর আয়াতে?
সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, যেই মহিলা ঘর থেকে বেপর্দা হয়ে বের হয় সে সাধারণ অসভ্য বর্বর নয়, সে প্রাচীন যুগের অসভ্য বর্বর। কিন্তু আমাদের বোঝার ব্যাপার, কেন বেপর্দা হলে অসভ্য হবে কেন, বেপর্দা হলে বর্বর হবে কেন? এবার তার কারণটা শুনুন। অসভ্য সমাজে যত ইফটিজিং হয়, সভ্য সমাজে ইফটিজিং হয় না অসভ্য সমাজে? অসভ্য সমাজে যত নারী ধর্ষণ হয়, বলুন সভ্য সমাজে নারী ধর্ষণ হয় না অসভ্য সমাজে? অসভ্য সমাজে যত ইফটিজিং হয়, অসভ্য সমাজে যত নারী ধর্ষণ হয়, এই সবগুলি হয় বেপর্দা হয়ে ঘর থেকে বের হওয়ার কারণে। সবগুলি অসভ্যরা পথে ঘাটে ইফটিজিং করে বেপর্দা হয়ে বের হওয়ার কারণে, সবগুলি ধর্ষণ পথে ঘাটে চরিত্রহীনরা করে বেপর্দা হয়ে একদল নারী ঘর থেকে বের হওয়ার কারণে। কাজেই সমাজের যত ইফটিজিং, যত ধর্ষণ, সবগুলির সুযোগ দান করে বেপর্দা মহিলারা। ইফটিজিং এর সুযোগ দেয় বেপর্দা মহিলারা, ধর্ষণের সুযোগ দেয় বেপর্দা মহিলারা। তাই আল্লাহ যেসব মহিলা ঘর থেকে বেপর্দা হয়ে বের হয় এদেরকে বলেছেন অসভ্য বর্বর। সাধারণ যুগের অসভ্য, সাধারণ অসভ্য বর্বর নয়, আল্লাহ বলেন সেকেলে যুগের অসভ্য বর্বর। সেকেলে যুগের মহিলারা যেমন সভ্যতা অসভ্যতা বলতে কিছুই বুঝতো না, এমনি জানোয়ারের মতো চলাফেরা করত, ঠিক তেমনি ভাবে আধুনিক যুগেও যে সমস্ত মহিলারা সভ্যতা অসভ্যতা কিছুই বুঝে না, বেপর্দা হয়ে রাস্তায় বের হলে পুরুষ পালে তারে কোন নজরে দেখে, নুনুক দৃষ্টিতে দৃষ্টিতে দেখে, তাকে উপভোগের লালসা মনে মনে করে, এতে তার প্রেস্টিজ লস হয়, এতে তার মানহানি হয়, এইটুকু বোঝার মতো সেন্স নাই। এরকম সেন্সলেস সমাজকেই অসভ্য বর্বর সমাজ বলা হয়। এই বেপর্দা হয়ে ঘর থেকে বের হওয়া এটা একটা আন্দোলনের ফসল। কিসের ফসল? আন্দোলন। আন্দোলনটা কোত্থেকে শুরু হয়েছিল, কবে শুরু হয়েছিল, কেন শুরু হয়েছিল এবং ফলাফল কি হলো, চারটা কথা আপনারা আর কয়েক মিনিট ধৈর্য সহকারে বসে বসে শুনলে আমি বলার চেষ্টা করব। বলেন, মহিলাদের ঘর থেকে বেপর্দা হয়ে বের হওয়া এটা একটা আন্দোলনের ফসল। কিসের ফসল? আন্দোলনের ফসল। আন্দোলনটা কবে হয়েছিল, কারা করেছিল, কেন করেছিল, এই তিন কথা। আন্দোলনটা কবে হয়েছিল, কারা করেছিল, কেন করেছিল, এই তিনটা কথা শুনুন। আন্দোলনটা হয়েছিল আজকে থেকে তিনশো বছর আগে।
মহিলাদের ঘর থেকে বেপর্দা হয়ে বের হওয়ার আন্দোলন হয়েছিল আজ থেকে তিনশো বছর। আন্দোলনটা করেছিল ইহুদি খ্রিস্টান জাতি। আন্দোলনটা করেছিল ইহুদি খ্রিস্টান জাতি। কেন তাদের আন্দোলনে তারা উদ্বুদ্ধ হলো? তার কারণ হলো, আজ থেকে তিনশো বছর আগে দুনিয়ার ইহুদি খ্রিস্টানেরা মহিলাদেরকে মানুষ স্বীকার করত না। বলতো গরু ছাগল যেমন বিভিন্ন প্রকারের জীবজন্তু আল্লাহ সৃষ্টি করেছেন মানুষের উপভোগের জন্য, ঠিক তেমনি ভাবে মহিলা আরেক প্রকারের জন্তু আল্লাহ সৃষ্টি করেছেন মানুষের উপভোগের জন্য। আমার কথা বুঝে থাকলে বলুন, আজ থেকে তিনশো বছর আগে দুনিয়ার ইহুদি খ্রিস্টানেরা মহিলাদেরকে মানুষ স্বীকার করতো না, জীবজন্তু বলতো। এই জন্য তখনকার ইহুদি খ্রিস্টানেরা বাড়ির থেকে কোথাও বের হয়ে গেলে গরু ছাগলের মতো মহিলাদেরকে হয়তো শিকলে বেঁধে রেখে যেত, আর না হয় তালাবদ্ধ করে রেখে যেত। যেমন ভাবে কৃষক বাড়ির থেকে কোথাও গেলে তার গরুকে হয়তো ঘরের দরজা বন্ধ করে যায়, আর না হয় দড়ি দিয়ে বেঁধে যায়, ঠিক তেমনি ভাবে আজ থেকে তিনশো বছর আগের ইহুদি খ্রিস্টানেরা যেহেতু মহিলাদেরকে মানুষ মনে করতো না, জীব জানোয়ার মনে করত, এই জন্য তারাও ঘর থেকে বের হয়ে কোথাও গেলে এই মহিলাদেরকে শিকলবদ্ধ করে অথবা তালাবদ্ধ করে যেত। তাহলে এই আন্দোলন শুরু হয়েছিল কবে? কারা শুরু করেছিল? ইহুদি খ্রিস্টান। এবার শুনুন কেন করেছিল। সেই ইহুদি খ্রিস্টানদের সমাজে নারীদের সাথে এই যে দুর্ব্যবহারটা তারা করত, কিছু আইডিয়া করতে পারলেন কেমন দুর্ব্যবহার করত? এই যে দুর্ব্যবহারটা তারা করত, শতাব্দীর পর শতাব্দী তারা এই দুর্ব্যবহার সহ্য করতে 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 এক সময় আন্দোলনে মাঠে নামল। দুর্ব্যবহার সহ্য করতে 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 এক সময় আন্দোলনে মাঠে নামল। এরকম নজির তো আপনাদের দেশে আছে। আপনাদের দেশে কোনো সরকার যদি বৎসরের পর বৎসর, যুগের পর যুগ নাগরিকদের প্রতি দুর্ব্যবহার করতে থাকে, যে দেশের নাগরিক এক সময় আন্দোলনে মাঠে নামে না? এরকমই আপনারা যেরকম তারাও সেরকম। ইহুদির খ্রিস্টানরা যখন নারীদের সাথে যুগ যুগান্তর ধরে শতাব্দীর পর শতাব্দী পর্যন্ত নারীদের সাথে এই দুর্ব্যবহার চালিয়েছিল, এক সময় নারীরা পুরুষের বিরুদ্ধে আন্দোলনে মাঠে নেমেছিল, স্লোগান দিয়েছিল, আমরাও পুরুষের সমান অধিকার চাই। এই হলো কেন আন্দোলনে নেমেছিল, স্লোগান কি ছিল? সমান অধিকার চাই।